দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel N W তে। আজ আমরা আবার হাজির হয়েছি আমাদের নিয়মিত আলো আলোচনার আয়োজনে। আমাদের আজকের আয়োজনে আজ আমরা আবার একটি মুক্তিযুদ্ধের গল্প নিয়ে হাজির হয়েছি, একটি হৃদয় বিতারক গল্প নিয়ে। আমাদের নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ, উনি অক্লান্ত পরিশ্রম করছেন আপনাদের মাঝে এবং নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো আমাদের সাথেই থাকবেন এবং তাজুল স্যারকে আপনারা সাপোর্ট করবেন, যাতে উনি আমাদের কাছে আরো অজানা ইতিহাসগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারে। তো জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ধন্যবাদ। আমি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার। আপনার সাথে যখন আমি কানেক্ট হই, এই অনুষ্ঠানটা আমরা যখন শুরু করি, তখন আমি খুব ভালো থাকি। সত্যি কথা বলতে, হ্যাঁ।
Thank you.
আমি একটু ইমোশনাল হয়ে যাই মাঝে মাঝে, কষ্ট লাগে, আ মুক্তিযুদ্ধের গল্পগুলো শুনলে খুব খারাপ লাগে। কিন্তু তারপরেও ভালো লাগে যে অন্ততপক্ষে আপনার মুখ থেকে এই কথাগুলো শুনতে পারতেছি। এই সৌভাগ্যবান আ হওয়া হতে পারছি আমি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা আজকের বিষয়ে, আজকের গল্পটার আ মধ্যে আমরা যাচ্ছি। তো আজকের গল্পটা স্যার আপনি যেভাবে ঠিক করেছিলেন যে বীর নারী তোমায় কি নামে ডাকি, তো কালকের গল্পের মতোই অনুরূপ আজকে হয়তোবা একটি নতুন একটি গল্প, কিন্তু একটি মহিলা মুক্তিযোদ্ধার একজন একটি গল্প আমরা শুনবো আপনার কাছ থেকে। তো আম, আমি যেমনটি স্যার প্রথমে প্রশ্ন করি যে আহ, এই ঘটনাটি জানার সময় কি আপনার কোনো বা- বাধার বা উপস্থিত হতে হয়েছিল, মানে বাধার সম্মুখীন হতে হয়েছিল, বা আপনার তখনকার অনুভূতিটা যদি আগে একটু বলতেন, তারপরে এই গল্পটা শুনব।
ওইটা থাক না, ওইটা নিয়ে একটা সম্পূর্ণ আলাদা একটা প্রোগ্রাম না হয় এক সময় করা যাবে। মূল ঘটনার মধ্যেই আমরা থাকি।
স্যার অঝোর স্যার অনেক আ, মানে শ্রোতারা প্রশ্ন করে যে আপনি এই যে অগণিত মুক্তিযুদ্ধের ইতিহাস আপনি সংগ্রহ করেছেন, আপনি একজন আহ, মুক্তিযুদ্ধের কি বলবো একজন আ চারণ গবেষক, ধূলিপথের চারণ গবেষক।
প্রত্যেকটা
তো এর মধ্যে এই গবেষণার মধ্যে তো আপনার নিশ্চয়ই অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। তো সেটাই আরকি দর্শকদের অনেক সময় জানতে ইচ্ছা করে এবং ব্যক্তিগতভাবে আমারও জানতে ইচ্ছা করে যে আপনি কি, কি বাধার সম্মুখীন হয়েছেন? তো ঠিক আছে স্যার, আপনি যেমনটি চান আমরা এটা নিয়ে একটা আলাদা অনুষ্ঠানও করতে পারবো। আপনি চাইলে
না, আজকে আজকে ওইটা ওইটাই হয়ে যাক যাক আমরা আমাদের মূল যে বীর নারী তোমায় কি নামে ডাকি, সেই বীর নারীর সম্পর্কেই আজকে আলোচনা হোক।
জি। জি।
ওইটা অনেক দীর্ঘ বিষয়, যে কত বাধার সম্মুখীন হয়েছি সেইটা একটা প্রোগ্রামেও শেষ করা যাবে না। তো ঠিক আছে, আমরা কি শুরু করব? শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমি শুনতে পাচ্ছি স্যার। অ্যা জি, জি শুনতে পাচ্ছি। একটু আ লাইনটা ইয়া হয়ে গেছিল।
দর্শক
জি, এখন শুনতে পাচ্ছি। প্লিজ।
দর্শক আজকে একজন বীর নারী সম্পর্কে আহ আমরা কথা বলবো। এই বীর নারী একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন বীরাঙ্গনা। আহ তার গৌরবের সমাচার যেমন আছে, তেমনি আছে বেদনার ইতিহাস। তো সব মিলিয়ে আমরা তাকে কিভাবে অভিহিত করব, কি বিশেষণে বিশেষায়িত করব, সেটা আপনারাই ঠিক করে নেবেন। যে কারণ তার জীবনের অনেকগুলা বাঁক আছে, প্রতিটি বাঁকে বাঁকে। আমাকে শোনা যাচ্ছে?
জি স্যার, আমি একটু আমাদের প্রযুক্তিগত সমস্যার কারণে হয়তো বা ইন্ট্রোটা একটু প্রথম থেকে শুরু হয়েছে। দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা গল্পের স্যারের কাছে চলে যাচ্ছি গল্পের গল্পের শোনার জন্য। জি স্যার।
যা বলছিলাম, আজকের যে আজকের আমাদের গল্পের যিনি নায়িকা, তিনি হচ্ছেন শুভারানী মণ্ডল। এই শুভারানী মণ্ডলের পৈতৃক নিবাস আহ স্বরূপকাঠি উপজেলা। তখন ছিল স্বরূপকাঠি, এখন আর স্বরূপকাঠি নাই। সেই উপজেলার নাম হয়েছে নেসারাবাদ, সে উনিশশো তিরাশি সালে। সেটি ছিল আহ পিরোজপুর উপজেলার, পিরোজপুর জেলার একটি থানা, এখন পিরোজপুর জেলার একটি উপজেলা।
জি।
সেই উপজেলার জলবাড়ি ইউনিয়নের গণপতি কাঠি গ্রামের নাম। সেখানে সুরেশচন্দ্র মণ্ডল এবং মধুমালা মণ্ডল দম্পতির সাত সন্তানের একজন এই শুভারানী মণ্ডল।
খুব ছোটবেলায় সুবারানী হারিয়েছেন পিতা, এতিম হয়ে মায়ের কোলগ্রহ সবাই, মাই সংসারের হাল ধরলেন, কিন্তু এই বিরাট একটা পরিবারের ভরণ পোষণ তার পক্ষে একা নির্বাহ নির্বাহ করা কঠিন হয়ে পড়ে। সে সময় সুবারানী তাদের ছোট্ট বাড়ির আঙ্গিনা এবং আশেপাশে যত পরিত্যক্ত পতিত জমি আছে সেই জমিতে নিজে সবজি চাষ করে সেই সবজি বিক্রি করে সংসারের ব্যয় নির্বাহে সহায়তা করতেন। এই করে করে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন। আঠারো বছর বয়সে উনিশশো সত্তর সালে তার বিয়ে হয়ে যায়। তিনি হলেন তখন এই রাজেন্দ্রনাথ বিশ্বাসের স্ত্রী আহ সুবারানী বিশ্বাস। তখন সত্তর সালের শেষ ভাগ তিনি একজন আদর্শ গৃহিণী হিসেবে আত্মপ্রকাশ করলেন এবং চারদিকে তার সুনাম ছড়িয়ে পড়ল। এ অবস্থায় শুরু হয় মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পরপরই সেই এলাকায় একটা পরিবর্তন আসে, যেটা বলার আগে আরেকটা বিষয়ে উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে স্বরূপকাঠি উপজেলা একটা গ্রাম আছে, সেই গ্রামটির নাম হইল সারসিনা। সারসিনায় ছিলেন একজন আলেম যার নাম শাহ সুফি শাহ সুফি আবু জাফর মোহাম্মদ বুরহানুদ্দিন।
স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। না, সরসিনা না সারসিনা স্যার?
আমি বলছি গ্রামের নাম সারসিনা।
আচ্ছা, না একটা আচ্ছা জি, আচ্ছা।
গ্রামের নাম সারসিনা। সেই সারসিনার যে একজন কামেল আলিম ছিলেন,
জি।
তিনি এই সারসিনার সন্তান। তার নাম মৌলানা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ বুরহানুদ্দিন। তিনি পড়াশোনা শেষ করে এলাকায় আসলেন এবং প্রতিষ্ঠা করলেন এই সারসিনা কামিল মাদ্রাসা। আরো অনেকগুলা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এবং সেইগুলা পরিচালনা করেছেন। ধর্মীয় শিক্ষায় মানুষকে শিক্ষিত করার চেষ্টা করেছেন। তিনি মারা যান উনিশশো বায়ান্ন সালে। মারা যাওয়ার পরে তার যারা বংশধর তারা পীর ওই উত্তরাধিকার সূত্রে পীর পদবি বহন করতে থাকেন, একজন গতিনসীন পীর হয়ে থাকেন। উনিশশো একাত্তর সালেও একজন পীর ছিলেন। তো এই যে আলেম বোরহানউদ্দিন ছিলেন, ওনার নামানুসারে উনিশশো তিরাশি সালে সেই উপজেলার নাম স্বরূপকাঠিকে বদল করে নেসারাবাদ উপজেলা করা হয়েছে। এখন সেইটা নেসারাবাদ নামেই পরিচিত। সন্ধ্যা নদীর তীরবর্তী এই এলাকাটি এই মাদ্রাসাকে কেন্দ্র করে একটা বিশাল কর্মযজ্ঞ সেখানে সৃষ্টি হয়েছে। আর একাত্তর সালে যিনি পীর ছিলেন তিনি পাকিস্তানি সেনাবাহিনী সেখানে যাবার পরে, পাকিস্তানি সেনাবাহিনী সেখানে গিয়েছিল একেবারে এপ্রিল মাসের শেষ দিকে, উনিশশো সত্তর সালের এপ্রিল সাতাইশ এপ্রিল প্রথম বরিশাল, এখন যেটা বরিশাল বিভাগীয় শহর, সেই বরিশালে পাকিস্তান সেনাবাহিনী গমন করে। সেখান থেকে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যেই তারা ওই ফিরোজপুরেও পিরোজপুরেও যায় এবং সেখানে তাদেরকে অভ্যর্থনা জানান সরসিনার পীর। এই সারসিনা থেকে সরসিনা, সরসিনার পীর তাদেরকে অভ্যর্থনা জানান এবং এই সরসিনার যে আস্তানা, যে এইটাকে কি বলে, এই যেখানে তার সদর দপ্তর, তার বাড়ি যেটা, ওইখানেই মিলিটারিরা আস্তানা গাড়ে, ওইখানেই তাদের তারা ক্যাম্প করে। আর ওই মাদ্রাসার সকল ছাত্রকে সামরিক ট্রেনিং দিয়া রাজাকার বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তারা তখন সশস্ত্র অবস্থায়। একদিন তারা, আপনারা জেনে থাকবেন, দক্ষিণবঙ্গের এই তিনটা জেলা, যেমন ফিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, তিন জেলার তিনটি উপজেলা নিয়ে একটা বিশাল পেয়ারা বাগান আছে, যেটাকে ওই এলাকার নামই হয়ে গেছে পেয়ারা বাগান। এবং সেখানে প্রচুর পেয়ারা হয়, যেখান থেকে সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও পেয়ারা চলে যায়। সেখানে নারিকেল, সুপারি, পান ইত্যাদিও সেখানে উৎপাদন হয়।
আর সেই জায়গায় যখন পাকিস্তানি সেনাবাহিনী গেল, কি প্রচুর মানুষকে এই পেয়ারা বাগানের প্রচুর মানুষ হত্যা করতে থাকলো। একদিন সেই বাগানে গিয়ে, সেই পেয়ারা বাগান এলাকায় গিয়ে তারা সেই দিন ছিল সাতাইশ এপ্রিল, আর সাতাইশ এপ্রিলের পরে সেখানে গেল পাঁচ চার মে, চার মে তারিখে বিশাল দুইটি বাহিনী মিলে গ্রামে হামলা করলো। আটগড়, কুড়িয়ানা, নরের কাঠি, ঘাবা, কাঁচাবালিয়া, বেরমহল প্রভৃতি গ্রামে তারা প্রচুর লোক হত্যা করে। এ সময় নরের কাঠি নামক গ্রাম থেকে সাতাইশ জন লোককে ধরে নিয়ে নরের কাঠি সেতুতে, সেতুর কাছে হত্যা করে। এই যে সাতাশ জন লোককে ধরে নিয়ে হত্যা করেছিল, এই সাতাশ জন এই সাতাশ জন লোকের মধ্যে একজন ছিলেন রাজেন্দ্রনাথ দত্ত।
জি।
রাজেন্দ্রনাথ দত্ত মানে এই সুবারানী রাজ রাজেন্দ্রনাথ বিশ্বাস। রাজেন্দ্রনাথ বিশ্বাস হচ্ছে সুবারানীর স্বামী। বিয়ে করেছিল মাত্র পাঁচ মাস আগে। সেই পাঁচ মাসের মধ্যেই সে শহীদ হলো পাকিস্তানি সেনাবাহিনীর বুলেটে। আর বিধবা হলো সেই আমাদের আজকের যাকে নিয়ে আজকের গল্প, সেই সুবারানী মণ্ডল বা সুবারানী বিশ্বাস।
স্যার, এখানে কয়টা গ্রাম ছিল সর্বমোট?
অনেকগুলা গ্রাম, অনেকগুলা গ্রাম আছে। আমি কয়েকটা গ্রামের নাম উল্লেখ করলাম, যেমন নরেরকাঠি, গাবা, কাঁসাবালিয়া, বেরমহল, আটগড়, কুড়িয়ানা।
দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা আমাদের আলোচককে হারিয়ে ফেলেছি ইন্টারনেট সংযোগের কারণে। আমি চেষ্টা করছি তাকে আবার সংযোগ করার জন্য। জনাব তাজুল মোহাম্মদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক আমাদের সাথেই থাকবেন, উনি আবার চেষ্টা করছেন অন্য একটি ডিভাইস দ্বারা, আমাকে লিখে পাঠিয়েছেন এইমাত্র। জি।
জি। স্যার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
আচ্ছা, ওকে, প্লিজ।
এই শোভারানী তখন অসহায় পড়লে হয়ে পড়লেন।
জনাব তাজুল মোহাম্মদ। দর্শক আমাদের সাথে থাকবেন। আজকের ইন্টারনেট সংযোগটি একটু এরকম, আমরা কিছু আমাদের হাতে তো এটা নেই, আমরা চেষ্টা করছি। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
বলছিলাম, শুনছেন এখন?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
বলছিলাম আটঘর কুড়িয়ানায় তখন অবস্থান নিয়েছিলেন সর্বহারা পার্টির নেতা আহ ইঞ্জিনিয়ার সিরাজ।
স্যার, আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। যদি আপনি একটু প্রথম থেকে বলতেন, মানে প্রথম মানে আ কিছুক্ষণ আগে থেকে যখন তার বিয়ে হলো, সেই আ যখন বললেন যে আমরা যাকে নিয়ে আ আজকের গল্প, ঠিক তার স্বামীকে যে মেরে ফেললো, ঠিক তারপরের থেকে যদি একটু শুরু করতেন।
হ্যাঁ, স্বামীকে মেরে ফেললো, তখন তিনি অসহায় হয়ে গেলেন।
জি।
তিনি যাবেন কোথায়?
জি।
শ্বশুর বাড়ি তার স্থান হলো না, তারা তাকে আর গ্রহণ করতে রাজি হয়নি। গেলেন মায়ের কাছে, সেখানেও জায়গা হয়নি, আত্মীয় স্বজন কেউ তাকে আশ্রয় দেয়নি। তখন তিনি অসহায় হয়ে পড়েন। ওই সময় সিরাজ শিকদারের সাথে তার দেখা হয়, যোগাযোগ হয়। সিরাজ শিকদার সর্বহারা পার্টির নেতা। তিনি তখন আটঘর কুড়িয়ানার যে পেয়ারা বাগান এলাকা, সেই পেয়ারা বাগান এলাকায় অবস্থান করছেন। তার একটা বাহিনী আছে, সশস্ত্র বাহিনী, তারা সেখানে থেকে যুদ্ধ কর যুদ্ধ করছেন। তো সিরাজ শিকদার তাকে আহ্বান জানালেন যে তুমি আসো আমার সাথে যোগ দাও, আমার দলে থেকে তুমি যুদ্ধ করবা আর প্রতিশোধ নিবা তোমার স্বামী হত্যা। সে দেখলো যে হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার একটা উপায় আছে। সে জয়েন করলো তাদের সাথে এবং যুদ্ধও করলো, কয়েকটা যুদ্ধে অংশগ্রহণ করেছে। ঠিক সেই সময়
আ কোন মাস ছিল স্যার? এটা কোন মাস ছিল?
মে মাসের পর থেকে, সেই সময় বরিশালের একটা বিরাট এলাকা জুড়ে, যেমন বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, এইসব এলাকা জুড়ে মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের একটা সাব সেক্টর ছিল এবং সেই সাব সেক্টরের কমান্ডার হয়ে যোগ দিয়েছেন তখনকার সেনাবাহিনীর ক্যাপ্টেন, পরবর্তীতে ব্যারিস্টার শাহজাহান ওমর, বীর উত্তম বীর বিক্রম, একজন বাংলাদেশের এক শ্রেষ্ঠ সন্তান, দক্ষিণাঞ্চলের একজন বড় মুক্তিযুদ্ধ সংগঠক এবং বীর মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধ তিনি সাবসেক্টর কমান্ডার হয়ে আসলেন ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায়, সেখানে তার হেডকোয়ার্টার। তখন তিনি শুনলেন শোভারানী মণ্ডলের যুদ্ধের কাহিনী এবং যোগাযোগ করলেন তিনি তার সাথে, বললেন তুমি আমার আমার গ্রুপে এসে যোগদান করো। যোগদান করলেন তিনি এবং সেই গ্রুপে থেকে কয়েকটা যুদ্ধে খুব সাহসিকতার সাথে যুদ্ধ করেন। তখন শোভারানীর বীরত্বের কাহিনী ছড়িয়ে পড়ে চারদিকে। শুধু সাধারণ মানুষ জানল না, শুধু মুক্তিযোদ্ধারা জানল না, জেনে গেল পাকিস্তানি সেনাবাহিনী এবং রাজাকার আলবদর বাহিনীও। সেই রাজাকাররা একদিন তাকে গোপন আস্তানা থেকে কৌশলে ধরে নিয়ে যায় এবং তাকে সমর্পণ করে পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে। সেখানে সে হয়ে গেল গনিমতের মাল। পাকিস্তানি সৈন্যদের সৈন্যদের কাছে তার শরীর হয়ে গেল তাদের মৌরসি সম্পত্তি। ইচ্ছে করলেই তার শরীর তাকে বুক শরীর ভোগ করতে পারে তারা। ভোগ করেছে উপর্যুপরি দিন রাত ব্যাপী সতেরো দিন। তারপরে ওরা ভাবলো যে এই মহিলার শরীর আর তাদের ব্যবহার উপযোগী নয়, সুতরাং তাকে সরিয়ে দিকে এখানে নতুন নারী আনতে হবে। তা তাকে মৃতবৎ অবস্থায় দূরে এক জায়গায় নিয়ে ফেলে দিয়ে আসে এবং সেখান থেকে তিনি তিনি উঠে গিয়ে আবার যোগ দিয়েছিলেন সেই ব্যারিস্টার শাহজাহান ওমরের বাহিনীতে। এবং পরবর্তীতে শাহজাহান ওমর যখন একটা সুইট সুইসাইডাল স্কোয়াড গঠন করেছিলেন, সেই স্কোয়াডে অন্তর্ভুক্ত ছিলেন এই শোভারানী মণ্ডল। যুদ্ধ করেছেন, বীর মুক্তিযোদ্ধা হিসেবে অভিধায়িত হয়েছেন, কিন্তু স্বাধীনতার পরে তার কপালে ঝুটে নষ্ট নারীর অপবাদ। সেই অপবাদ নিয়ে দীর্ঘদিন কাটিয়েছেন। দেশে তার টাকার জায়গা নাই, খাওয়ার সংস্থান নাই, কেউ তাকে আশ্রয় দেয় না, কোথাও মাথা গোঁজার জায়গা নাই। অবশেষে এক সময় চলে গিয়েছিলেন ভারতে। সেখানে গিয়েও তাকে কেউ ঠাঁই দেয় নাই। দু বছর পরে ফিরে আসলেন উনিশশো বিরাশি সালে। তখন ওই এলাকার সুনীল গুপ্ত নামে একজন রাজনৈতিক নেতা ছিলেন। তিনি হলেন বাংলাদেশের সরকারের একজন প্রতিমন্ত্রী। ওই শোভারানী মণ্ডল তখন সুনীল গুপ্তের সাথে দেখা করেন, তাকে তার জীবনের কাহিনী বলেন। সুনীল গুপ্তের সুপারিশে তার একটি চাকরি হয় বরিশালের বানারি বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেইখানে রুগীর নাম লিখে স্লিপ দিতেন তিনি, এটাই ছিল তার কাজ এবং চারশো পঞ্চাশ টাকা বেতন পেতেন। তখন তার জন্য এই চারশো পঞ্চাশ টাকা ছিল যথেষ্ট টাকা। তিনি এইভাবে চলতে থাকলেন এবং তার চাকুরিকালে সেখানে শহীদুল্লাহ নামে একজন দলিল লেখকের সাথে তার পরিচয় হয়। এই বানারীপাড়ায় কাছেই একটা গ্রামে শহীদুল্লাহর বাড়ি, শহীদুল্লাহর সাথে পরিচয় হয়। একে অন্যের সুখ দুঃখের কথা শুনে শুনে এক সময় তাদের মধ্যে একটা ভাব ভালোবাসা হয়। অবশেষে শোভারানী দত্ত শোভারানী মণ্ডল তার নিজে ধর্মান্তরিত হয়ে স্বইচ্ছায় শহীদুল্লাহকে বিয়ে করেন এবং তাদের একটা সুখের সংসার হয়। তারপর সাতাইশ বছর তার সাথে সংসার করেছেন আর উনিশশো দুই হাজার নয় সালে তিনি মৃত্যুবরণ করেন। এই হচ্ছে শোভারানীর কাহিনী। এখন শোভারানী কি একজন ষোড়শী মহিলা, নাকি একজন দর্শিতা নারী, নাকি একজন বীর মুক্তিযোদ্ধা, মানে তার অনেকগুলো পরিচয়, যে পরিচয়ে তাকে যে যেভাবে বিশেষায়িত করেন তিনি করতে পারেন, কিন্তু আমাদের কাছে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান, বাংলা মায়ের একজন শ্রেষ্ঠ সন্তান। তার প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, অগাধ ভক্তি। আমরা তাকে স্মরণ রাখবো, বাংলাদেশ তাকে স্মরণ রাখবে এ জাতির একজন শ্রেষ্ঠ সন্তান হিসেবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আমরা আপনাদের সাথে হাজির হব আর একটা গল্প নিয়ে। সেইটি হচ্ছে, এই, এই কদিন থেকে আমি শুধু আপনাদেরকে দুঃখের কাহিনী নিয়ে, বেদনার কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কালকে একটু আমি আনন্দের খবর দিব। হ্যাঁ, এই দুঃখের মধ্যেও আনন্দ আর কি। আনন্দ এই অর্থে যে একটা জায়গায় পাকিস্তানি সেনাবাহিনী যখন অত্যাচার চালাচ্ছিল, মানুষ হত্যা করছে, নারী নির্যাতন করছে, সেই সময় গ্রামের লোকজন তাদের ধাওয়া করে হাওরে ফেলে তারা চোদ্দ জনের জীবন বিসর্জন দিয়ে পাঁচজন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছিল। শুনবেন কালকে, তাই থাকবেন আমাদের সাথে। আর আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা না লাগা, আমার ভুল ত্রুটি সব সময় সব সময় জানাবেন কমেন্টে লিখে। ধন্যবাদ সবাইকে।
স্যার, অনেক ধন্যবাদ। আপনি প্রতিদিন আমাদেরকে একটু সময় দিচ্ছেন। আপনি নতুন প্রজন্মকে প্রতিদিন একটু আপনার মূল্যবান সময় দিচ্ছেন। তো আজকের এই অনুষ্ঠানটি শুভারানীর কেই উৎসর্গ করা হলো আমাদের পক্ষ থেকে। তো শুভারানীর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং দর্শকদের কাছেও কৃতজ্ঞতা স্বীকার করছি যে আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করছেন, আপনারা নিয়মিত আমাদের পাশে আছেন, আমাদের কথা শুনছেন এবং আপনারা আমাদের সাথেই থাকেন। আমরা চেষ্টা করব আপনাদের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসটা যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের কাছে তুলে ধরা। তো দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে।